যখন প্রতিটা হেডলাইন আমরা দেখতে পাবো, আজকে ইন্ডিয়ার সাথে হলো, কালকে ভিয়েতনামের সাথে হলো, এই প্রতিদিন প্যানিক করলে আমাদের কিন্তু আর বাঁচার উপায় থাকবে না। এখন নতুন যুগটা এমন হয়ে গেছে যে প্রতিদিন কোনো না কোনো হেডলাইন আমরা খুঁজে পাবোই যেটার জন্য কান্নাকাটি করা শুরু করতে হবে। তো that is not the right approach. আর একটু বলছি এটার কারণ হলো, যখন আমরা ট্যারিফ নেগোসিয়েশন শুরু করলাম আমেরিকান সরকার থেকে, প্রথম প্রথম আমাদেরকে আপনারা কেউ কোনো ছাড় দেননি। তখন আমরা we were dealing with it to the best of our abilities. যখন আমরা ওদের থেকে খুব একটা টাইম পাচ্ছিলাম না, তখন আমি একটা বিবিসিকে ইন্টারভিউ দেখলাম ডেলিবারেটলি, যাতে করে ওই ইন্টারভিউর ভিডিও ক্লিপটা ওদের নেগোশিয়েটরদের কাছে পৌঁছে দেওয়া যায়, ওইটাতে ওরা জানতে পারে যে আমাদের নেগোশিয়েটিং স্ট্যান্সটা কী হতে পারে। মানে এরকম করতে হয় যা just to get their attention and get it done. কিন্তু এই স্কিলটা আমাদের আছে, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা সাহেবের আছে, আমাদের খলিল ভাইয়ের আছে, আমার আছে, বশির ভাইয়ের আছে, আমাদের সবার, আর এর পরবর্তী যাতে সবার আছে। এদেরকে একটু সুযোগটা দিতে হয় কাজ করার জন্য। এখন স্পেসিফিকলি ইন্ডিয়ার কথা বলছেন, এটা ইন্ডিয়ার সাথে ইউকের Free Trade Agreement আছে, আমাদের নাই। কিন্তু ইউকের আরেকটা অ্যারেঞ্জমেন্টের কারণে আমরা অনেক দিনের জন্য ডিউটি ফ্রি, কোটা ফ্রি পাবো। ইউরোপিয়ান ইউনিয়নে এলডিসির জন্য আমরা যতদিন এলডিসি আছি ততদিন পাবো, তারপরে তিন বছর পাবো, তো সময় আছে, এর মধ্যে আমাদেরকে করে ফেলতে হবে। কিন্তু এটা যে করব, এটা একটা আমাদেরকে খুব ডিটারমিন্ড ওয়েতে আগাতে হবে। আর যে আমরা করতে পারার সক্ষমতা আছে, এটা আমরা প্রমাণ করে দিয়েছি জাপানটার মাধ্যমে। তো এটা হলো অ্যাটিটিউড। এখন প্যানিক করার কোনো বিষয় না, কিন্তু আমাদেরকে নিম্বল হতে হবে, আমাদেরকে অ্যাজাইল হতে হবে, আমাকে আমাদেরকে সবসময় ফ্লেক্সিবল থাকতে হবে। আর যেটা বললেন আরেকটা বিষয়, ডাভোসের দুইটা স্পিচ আমি বলবো আপনাকে একটু দেখতে, ভিডিওটা যদি অনলাইনে দেখেন, আমাদের সাথে ডাইরেক্টলি রিলেটেড না, কিন্তু দুইটা খুবই যেটাকে একাডেমিক ওয়ার্ল্ডে সেমিনাল বলে, যেটার কারণে পুরো প্রেক্ষাপটটা বদলে গেছে। একটা হলো Canadian prime minister Mark Carney, খুবই সুন্দর একটা বক্তব্য দিয়েছে। এটাতে উনি বলছে যে আগের রুলস বেসড অর্ডার, নিয়ম মাফিক যে যেভাবে আমরা চলতো ইন্টারন্যাশনাল অর্ডার, সেটা আর আগের মতো নাই। এখন যাদের যারা শক্তিশালী, উনি মিন করেছেন হলো আমেরিকা আর চায়না, ওরা নিজ নিজ যে যেটা ওদের জন্য ভালো মনে করে সেভাবে কাজ করছে। আমরা যারা মিডল পাওয়ার, আমাদেরকে এখন একসাথে কাজ করতে হবে, আমাদেরকে অন্যভাবে দেখতে হবে। এটা হলো ওনার বক্তব্য ছিল। তারপরের দিন হলো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য। উনি অনেক কিছু বলেছেন, কিন্তু এটার মূল বিষয়টা উনি বলছেন যে সো what, আমরা তো এবার সবার সাথে এভাবে করি, ছোট দেশের সাথে ছোট দেশের সাথে আমরা সবসময় এভাবে ব্যবহার করতাম, তোমরা এতদিন পরে জেনেছো যে তোমরা আসলে ছোট দেশ। তো এটা হয়ে গেছে ইস্যু। যারা আগে মিডল পাওয়ার ছিল, ওরা এখন বুঝতে পেরেছে যে আমাদের কীরকম লাগে যখন আমাদেরকে এইসব এভাবে ডিল করতে হতো। তো এটা ওদের জন্য একটা শখ, আমাদের জন্য সেরকম একটা শখ না।
তো যেটা বললাম, আমাদেরকে বাইল্যাটারালে ফোকাস করতে হবে, আমাদের অ্যাপ্রোচটা চেঞ্জ করতে হবে। আমরা চিঠি দিয়ে বসে থাকবো কোন দিন আমাদের ডিপ্লোম্যাটিক নোট ভার্বালের উত্তর দিয়ে আমাদেরকে একটা মিটিং দেবে, ওই মিটিংটা আগামী মাসের অমুক তারিখে হবে, তখন আমি ওখানে গিয়ে মিটিং করে চলে আসবো। এইভাবে ডিপ্লোমেসি আর চলবে না। এখন অনেক আগের থেকে একটা প্রফেশনাল রিলেশনশিপ গ্রো করতে হবে, মাল্টি ফ্যাসেটেড হতে হবে। আমরা যেরকম আমেরিকান সরকারের সাথে সরকারের সাথে আছি, ওদের আমলাদের সাথে আছি, ওদের পলিটিক্যাল অ্যাপয়েন্টিদের সাথে আছি। এবার আমি ওদের দুইজন গভর্নরের সাথে মিটিং করলাম, স্টেট লেভেল গভর্নর। অনেক সময় ওরা একটা লবি করে, তারপর সেনেটরদের সাথে আছে, আমাদের খলিল ভাই এটা নিয়ে কিছু কাজ করেছেন। তো এই মাল্টি ফ্যাসেটেড ওয়েতে আমাদের ডিপ্লোমেসির ধারাটা চেঞ্জ করতে হবে।